আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ 30শে সেপ্টেম্বর 2025। চলুন জেনে নেই আজকের স্বর্ণের দাম কীরকম হবে। বাংলাদেশের জুয়েলার্স অ্যাসোসিয়েশন সর্বশেষ ঘোষণায় 22 ক্যারেট স্বর্ণের ভরির দাম নির্ধারণ করা হয়েছে প্রায় 1,92,969 টাকা। মনে রাখবেন, এক ভরির সমান 16 আনা বা 11.6 আনা 4 গ্রাম। এখন ছোট পরিমাণের দাম আধা ভরি অর্থাৎ 8 আনা প্রায় 96,425 টাকা। আর 2 আনা বা ভরির এক চতুর্থ অংশের দাম হবে প্রায় 48,242 টাকা। তবে শুধু ভরির দামে সীমাবদ্ধ নয়, সোনার প্রকৃত খরচ যোগ হবে 5% ভ্যাট এবং ন্যূনতম 6% মেকিং চার্জ। আন্তর্জাতিক বাজারে সোনার দাম রেকর্ড উচ্চতায়, আউন্স প্রতি $3,800-এর উপরে। এখন প্রভাব আমাদের দেশীয় বাজারে আগামী দিনগুলোতেও পড়তে পারে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, এখনই কিনবেন নাকি অপেক্ষা করবেন? আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন।